বন্ধুরা, যে মহিলারা এই একটি জিনিস তাদের বাড়ির লবণের পাত্রে রাখেন তারা সবসময় ধনী হন। তাই শুধু বলুন, আপনি আপনার রান্নাঘরে লবণের একটি আলাদা পাত্র রেখেছেন কিনা। বাড়িতে লবণের পাত্র কখনোই খালি রাখতে নেই, কারণ আপনার রান্নাঘরে লবণের খালি পাত্র থাকলে আপনার কোটিপতি থেকে ভিখারি হতে বেশি সময় লাগবে না। কারণ আমাদের bageswar dham পণ্ডিত বীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজি বলেছেন, ঘরের মধ্যে রাখা লবণ আপনার অর্থনৈতিক অবস্থার সাথে সম্পর্কিত এবং আপনার বাড়িতে লবণ ফুরিয়ে গেলে তা আপনার আর্থিক অবস্থাকে প্রভাবিত করবে। পরিস্থিতি খুব খারাপ হবে এবং আপনার বাড়ির বাস্তু দোষ খারাপ হতে শুরু করবে। অবহেলা করলে আপনার ঘরের অবস্থা গরিবের মতো করে দিতে পারে। এমন পরিস্থিতিতে গুরুজি লবণের পাশে মহিলাদের বিশেষ জিনিস রাখতে বলেছেন, যা তারপরও মহিলারা টাকা দিয়ে ঘরের সিন্দুর পরাতে পারবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে থাকবেন। আপনিও যদি জানতে চান কোন জিনিসটা গুরুজি মহিলাদের রান্নাঘরের লবণের পাত্রে রাখতে বলেছেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমাদের মাইথো ডিসকভারি চ্যানেলে নতুন হলে অবশ্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, গুরুজি বলেন, যেভাবে আপনার খাবারের স্বাদ লবণ ছাড়া অসম্পূর্ণ, ঠিক একইভাবে লবণ ছাড়া আপনার জীবনের স্বাদও অসম্পূর্ণ। কারণ লবণ শুধু খাবারের স্বাদ নয়, এটি আপনার বাড়ির বাস্তু দোষগুলির সাথে সম্পর্কিত। এর বাইরে আরও একটি কথা শাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে, তা হল আপনার বাড়িতে কখনো লবণের পাত্র খালি হতে দেবেন না। এটি করলে আমাদের পরিবারের সম্পদ, ঐশ্বর্য এবং সম্মান হারায়। তাই রান্নাঘরে একটু সাবধানে কাজ করুন, যাতে আমাদের এমন কোন ভুল না হয় যাতে দেবী লক্ষ্মী আমাদের উপর ক্ষুব্ধ হন এবং আমাদের ভিখারি করে তোলেন। এর সাথে গুরুজি লবণের এমন অনেক প্রতিকারও দিয়েছেন যা আপনার জীবনে বিশেষ ফল দেয় এবং আপনার অনেক সমস্যার অবসান ঘটাতে পারে। গুরুজি বলেন, যদি আপনার বাড়িতে দারিদ্র্য পা রেখে দেয় এবং আপনার পরিবারের সদস্যদের কাজে মন লাগছে না, নিজেদের মধ্যে বিভেদ আছে, ঝগড়া হয়, অথবা আপনার মনে হয় আপনার বাড়িতে সব সময় কিছু একটা ঘটেছে বা সবকিছু ছড়িয়ে ছিটিয়ে আছে বা বৈদ্যুতিক সরঞ্জামগুলি ক্রমাগত খারাপ হচ্ছে এবং আপনি তার কারণ বুঝতে পারছেন না, তাহলে সপ্তাহে একদিন এই কাজটি করতে হবে। জলে সামান্য সামুদ্রিক লবণ মেশাতে হবে এবং তারপরে সেই জল দিয়ে পুরো বাড়ির মেঝে মুছতে হবে। তবে বৃহস্পতিবার আপনাকে এই প্রতিকার করা যাবে না, কারণ বৃহস্পতিবার ভগবান বৃহস্পতিকে উৎসর্গ করা হয় এবং পূজায় লবণ ব্যবহার নিষিদ্ধ বলে মনে করা হয়।
তাই বৃহস্পতিবার ছাড়া সপ্তাহের যে কোনো দিন এই প্রতিকার করতে পারেন। এতে আপনার ঘরের সমস্ত নেতিবাচক শক্তি আপনা আপনিই নষ্ট হতে শুরু করবে। এছাড়াও যদি আপনার পরিবারের সদস্যরা অনেক চেষ্টা করেও তাদের কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছে না, ঘরে টাকা আসছে না, পরিশ্রম করেও অর্থনৈতিক সাফল্য আসছে না, তার জন্য একটা গ্লাস নিয়ে নিন। তাতে জল ভরে কিছুটা লবণ দিন এবং ঘরের এক কোণে রেখে দিন। যখনই জল শুকিয়ে যাবে সেই গ্লাসটি পরিষ্কার করুন এবং আবার লবণ ও জল দিয়ে পূরণ করুন। এই প্রতিকার করলে আপনার বাড়িতে অর্থের প্রবাহ অব্যাহত থাকবে এবং অর্থ বিভিন্নভাবে আসতে থাকবে। বন্ধুরা, বৈজ্ঞানিকভাবে লবণকে এমন একটি রাসায়নিক হিসেবে বিবেচনা করা হয় যা সব ধরনের নোংরা দূর করে। এবং বাস্তুশাস্ত্র বলে যে আমরা যদি কাচের পাত্রে সমুদ্রের লবণ পরে বাথরুমে রাখি, এটি আপনার বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি শোষণ করে এবং আপনার বাড়িতে বাস্তুদোষ থাকলেও তা শেষ হবে। এর জন্য আপনি আপনার বাথরুমে একটি কাচের পাত্রে লবণ দিয়ে রাখুন এবং ১-৫ দিন পর পর লবণ পরিবর্তন করুন। এটি আপনার ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করবে এবং আপনার বাড়ির বাস্তু দোষগুলো ঠিক হয়ে যাবে এবং আপনার মন শান্ত থাকবে। এর সাথে গুরুজি আরও বলেন যে আপনার বাড়িতে বাস্তু দোষ থাকলে বা মনে দুঃখ, ভয়, দুশ্চিন্তা থাকে, তাছাড়া যদি কখনো বিরক্ত লাগে অথবা আপনার মন কোন কাজে নিয়োজিত না হয়, আপনি কোনো অসুস্থতা ছাড়াই অসুস্থ বোধ করছেন, তবে আপনাকে লবণের একটি সহজ প্রতিকার করতে হবে। এর জন্য আপনি দুই হাত এক করে কিছুটা লবণ নিন এবং কিছুক্ষণ রেখে তারপর চোখ বন্ধ করে এই লবণটি চিনি ফেলে জল দিয়ে ধুয়ে ফেলুন। খেয়াল রাখতে হবে এখানে ওখানে যেন কারো পায়ে লবণ না পড়ে। এই প্রতিকার করলে আপনার মন শান্ত হয়ে যাবে এবং আপনার জীবনে সুখ আনন্দ আসতে শুরু করবে। এর সাথে যদি কেউ আপনার উপর কোন তন্ত্রমন্ত্র পড়ে থাকে, তবে আপনার ডান হাতে এক মুঠো লবণ নিয়ে মাথার উপর দিয়ে তিনবার ঘুরিয়ে দরজার বাইরে ফেলে দিন। এই প্রতিকার টানা 3 দিন চেষ্টা করুন। আর যদি না পেরে থাকেন, এক মুঠো লবণ নিয়ে সেই ব্যক্তির মাথা থেকে নামিয়ে নিন এবং আপনার বাথরুমে ফেলে ফ্লাশ করে দিন। আপনি বিশ্রাম পেতে শুরু করবেন এবং আপনার ওপর অশুভ শক্তির প্রভাব শেষ হয়ে যাবে। এর সাথে সাথে আপনার বিরুদ্ধে যাওয়া গ্রহগুলোকে শান্ত করতে লবণ খুব কার্যকর। এর জন্য আপনি যদি আপনার খাবারে লবণ কম অনুভব করেন, তবে সাদা লবণের পরিবর্তে আপনি কালো লবণ দিন। এর ফলে আপনার ওপর শনির প্রভাব কমতে শুরু করবে। অন্যদিকে যদি আপনার রাশিতে চন্দ্র দুর্বল হয়, তবে সাধারণ লবণ ব্যবহার না করে খাবারের শিলা লবণ ব্যবহার করুন। এর মাধ্যমে আপনি শুধু রক্তচাপের সমস্যা যাবেন না, আপনার চন্দ্র শক্তিশালী হবে।
এছাড়া মঙ্গল যদি আপনার ওপর ভারী হয় বা আপনার মন অস্থির থাকে, আপনি যদি সবসময় বিষণ্ণতায় ঘেরা থাকেন, তাহলে বৃহস্পতিবারে সারা সপ্তাহের 6 দিন একটানা লবণ মিশ্রিত জল দিয়ে স্নান করুন এবং আপনার শরীরকে পরিষ্কার করলে আপনার মনকে শান্ত করবে। তাহলে আসুন আমরা আপনাকে সেই সমাধান প্রিয় বলি যা গুরুজি তার ভক্তদের লবণের পাত্রের আঘাতে বলেছিলেন। গুরুজি বলেছেন যে লবণকে রাহু কেতুর সাথে সম্পর্কিত বলেও মনে করা হয়। তাই এটি যখনই আপনার রান্নাঘরে লবণ রাখবেন, শুধুমাত্র কাচের পাত্রে রাখবেন, কারণ এতে আপনার সমস্ত গ্রহকে শান্ত করে। সাথে গুরুজি বলেছিলেন যে আপনি যদি আপনার রান্নাঘরে কাচের পাত্রে লবণ ভরে তাতে 4-5টি লবঙ্গ রেখে রান্নাঘরে রেখে দেন, এতে আপনার ঘরে শুধু আশীর্বাদ থাকবে না, আপনার বাড়িতে অর্থের অভাব হবে না এবং রাহু কেতুর মতো অশুভ গ্রহ আপনার পরিবারের কোনো প্রভাব ফেলতে পারবে না। বন্ধুরা, লবণ সবসময় সবার রান্নাঘরে থাকে। সেই লবণ রান্না ছাড়াও আমাদের বাড়ির সুখ সমৃদ্ধির সঙ্গেও জড়িত। তাই আপনি যদি আপনার পরিবারের সদস্যদের জীবনকে উন্নত করতে চান, তবে আপনার লবণ সম্পর্কিত প্রতিকারগুলি চেষ্টা করা উচিত। আশা করি এই বিষয়গুলো আপনার অবশ্যই ভালো লেগেছে। আপনি যদি এই ভিডিওটি ভালো মনে করেন, তাহলে মাইথো ডিসকভারি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় শ্রীরাম, জয় bageswar dham সরকার, জয় হনুমান, জয় সীতারাম লিখুন এবং যথাসম্ভব ভিডিও শেয়ার করুন।